প্রথমে এই গাছটি লক্ষ্য করুন। এই গাছটি আমাদের খুবই পরিচিত এবং বাড়ির আশেপাশে, পুকুর পাড়ে, ঝোপের মধ্যে, রাস্তার ধারে, রেল লাইনের পাশে নিজে থেকেই হয়ে থাকে। এই গাছটি আমাদের চেনা মনে হলেও এই গাছটির কিন্তু যে গুণগুলি আছে সেগুলি আমাদের সবার জানা নেই। এই গাছ মানবদেহের কল্যাণে হাজার রকম উপকারিতা সম্পন্ন একটি ভেষজ উদ্ভিদ। এই গাছের ব্যবহারে বশীকরণ থেকে শুরু করে পুরুষদের গুপ্তব্যাধি নিরাময় এবং আরও বিভিন্ন প্রকার জটিল সমস্যার সমাধানে সক্ষম। আপনারা এতক্ষণ যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটিকে অনেকেই বলে জনবীর গাছ, আবার কেউ বলে সহদেবী গাছ। যে সকল পুরুষ মানুষরা সহবাসে দুর্বল, বেশিক্ষণ ধরে রতিক্রিয়া চালাতে সক্ষম নয়, খুব দ্রুতই বীর্য পতন হয়ে যায়, সঙ্গীকে সম্পূর্ণভাবে খুশি করতে পারেন না, তাদের জন্য এই গাছটি মোক্ষম দাওয়াই। তার জন্য প্রথমে একটি বেশ তাজা দেখে এই জনবীর গাছ তুলে নেবেন, একদম মূল সমেত। তারপর ওই মূলটি কেটে নিয়ে একটি গোটা দেশি পান পাতার মধ্যে রেখে তার মধ্যে দু চামচ মধু এবং হাফ চামচ কালো জিরা দিয়ে মুখে ভরে নেবেন এবং তারপর ধীরে ধীরে এর রস পান করবেন এবং অল্প করে কামড় দেবেন। তারপর এই অবস্থাতে সহবাসে লিপ্ত হবেন। এই জিনিসটি মুখে থাকার গুণে আপনার বীর্যপাত হতে বহু সময় নেবে। এই উপায়টি সপ্তাহে দুই দিন করে পালন করবেন। ইহার গুণে পুরুষদের গুপ্তব্যাধি সম্পূর্ণ নিরাময় হবে। যে কোনো পুরুষ অথবা নারীকে বশীকরণ করার ইচ্ছা হলে রবিবার দিনে এই গাছের একটি গোটা কাণ্ড তুলে নেবেন এবং খেয়াল রাখতে হবে কাণ্ডের মধ্যে যেন ফুল, ফল, বীজ সমস্ত কিছু থাকে। তারপর ওই গাছটিকে থেতো করে রসকে আলাদা করে নেবেন। আর রস তৈরি হয়ে গেলে বেশ কিছু তুলসী পাতা নিয়ে তুলসী পাতাগুলোকে হাতের তালুতে রেখে ডান হাতের বুড়া আঙুলে করে একটু চটকে নেবেন।
এমনভাবে চটকাবেন যেন একটা পেস্টের আকার হয়। তারপর ওই জোয়ান বীর গাছের যে রস বের করেছিলেন সেই রসের সাথে তুলসীর পেস্ট মিশ্রণ করতে হবে। এই কাজটি করতে হবে শুক্লপক্ষের প্রথম রবিবার এবং সকাল আটটার মধ্যে এই কাজটি করতে হবে। তারপর ওই মিশ্রণটি নিয়ে নিজের কপালে তিলক কেটে আপনি যাকে বশীকরণ করতে চান বা যাকে কামনা করেন তার সামনে উপস্থিত হবেন। এই বশীকরণ তিলকের অদ্ভুত প্রভাবে সেই পুরুষ অথবা মহিলা মুহূর্তের মধ্যে আপনার বশীভূত হয়ে যাবে এবং সেই মুহূর্তে আপনি যা আজ্ঞা করবেন সে আপনার আজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করবে। স্ত্রী মানুষদের শরীরে হঠাৎ উত্তেজনা বৃদ্ধি করার জন্য এই গাছটি বিশেষ কার্যকরী ভূমিকা পালন করে। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু ফুল তুলে নেবেন এবং তার সাথে সমপরিমাণে তুলসী পাতা এবং গরুচোনা একসাথে মিশ্রণ করে বেশ করে থেতো করে নেবেন। তারপর আপনি যে মানুষটির শরীরে উত্তেজনা সৃষ্টি করতে চান তার সম্মুখে এমনভাবে দাঁড়াতে হবে যাতে আপনার শরীরে লাগা হাওয়া তার শরীরে লাগে। এই জিনিসের গন্ধ তার নাকে পৌঁছানোর সাথে সাথেই তার শরীরে কামোত্তেজনা তুঙ্গে উঠে যাবে এবং সে মুহূর্তে সে নিজেকে কোনোরূপ কন্ট্রোল করতে পারবে না। এগুলি ছাড়াও এই গাছের আরও কিছু অসাধারণ গুণ রয়েছে। এই গাছে এমন কিছু উপাদান রয়েছে যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী। বিশেষ করে এই গাছের পাতা এবং শিকড় মিষ্টির মাত্রা কমিয়ে ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করতে সাহায্য করে। এই গাছের পাতা ত্বক পরিষ্কার করতে এবং ত্বকে খারাপ প্রভাব কমাতে সাহায্য করে। এটি ব্রণের সমস্যা, একজিমা এবং বিভিন্ন ত্বকের সংক্রমণের জন্য ভীষণ কার্যকরী। পাতা বা ফুলের রস বা পেস্ট ত্বকের উপরে লাগিয়ে কিছু সময় পর ধুয়ে ফেললে ত্বকের স্বাস্থ্য উন্নত হবে।
এই সহদেবী গাছ হজমের জন্য অত্যন্ত উপকারী। এটি অগ্ন্যাশয়ের কার্যকারিতা বাড়ায় এবং হজমে সাহায্য করে। এই জোয়ান বীর গাছের পাতা বা শিকড়ের রস পেট ফাঁপা, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও অন্ত্রের সমস্যা সারাতে সাহায্য করে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবারে একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।